সেঞ্চুরিয়ানে অনুষ্ঠিত তৃতীয় টি-20 ম্যাচে ভারত সাউথ আফ্রিকাকে 11 রানে হারিয়ে দিল এবং 4 ম্যাচের টি-20 সিরিজে ভারত 2-1 ব্যবধানে লিড নিয়ে নিল। এদিন সাউথ আফ্রিকান ক্যাপ্টেন অ্যাডেন মার্করাম প্রথমে টসে জিতেন এবং ভারতকে ব্যাটিংয়ে পাঠায়। ম্যাক্রো জ্যানসন প্রথম ওভারেই সঞ্জু স্যামসনকে 0 রানে ফিরিয়ে দেয়। এ নিয়ে সঞ্জু স্যামসন পরপর দুটি ম্যাচে 0 রানে কিন্তু প্যাভিলিয়নে ফিরলেন প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পর। এরপরে ভারতের ম্যাচের রাশ ধরার চেষ্টা করেন অভিষেক শর্মা এবং তিলক বর্মা। অভিষেক শর্মা 25 বলে 50 রানে একটা ঝকঝকে চকচকে ইনিংস খেলেন এবং তিলক বর্মা এদিন কিন্তু তার জীবনের প্রথম ইন্টারন্যাশনাল টি-20 সেঞ্চুরি তুলে নিলেন। তিনি 56 বলে 107 রানের অপরাজিত একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং তার এই ইনিংসের উপর ভর করেই ভারতের স্কোরটা কিন্তু 219 রানে গিয়ে শেষ হয়। এদিন ভারতের হয়ে পুরোপুরি ব্যর্থ হন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এবং রিঙ্কু সিং এবং অভিষেককারী রমনদীপ সিং 6 বলে 15 রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং তিনি প্রথম বলেই ছক্কা মারেন এবং তিনি একটা ভারতীয় টিম ম্যানেজমেন্টকে একটা স্ট্রং স্টেটমেন্ট দিয়ে রাখলেন যে তিনি ভারতের জন্য ভবিষ্যতে একটা তুরুপের তাস হতে চলেছেন। 220 রান চেস করতে নেমে সাউথ আফ্রিকাকে প্রথম আঘাত হানেন অর্শদীপ সিং। সাউথ আফ্রিকার দলের রান যখন 27 রান, তখন রায়ান রিকেলস্টন অর্শদীপ সিংয়ের বলে আউট হয়ে ফিরে যান। রিকেলস্টন এই ম্যাচে 15 বলে 20 রান করেন এবং এরপর থেকে সাউথ আফ্রিকার নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে শুরু করে। গত ম্যাচের নায়ক ক্রিস্টিয়ান স্টাব এই ম্যাচে 12 বলে 12 রান করেন। ক্যাপ্টেন অ্যাডেন মার্করাম 18 বলে 29 এবং রেজা হেনড্রিক্স 13 বলে 21 রান করেন। সাউথ আফ্রিকার হয়ে উল্লেখযোগ্য পারফরমেন্স করেন হেনরিক ক্লাসেন, তিনি 22 বলে 41 রানের একটা গতিশীল ইনিংস খেলার চেষ্টা করেন। ভারতের জয় যখন একরকম নিশ্চিত মনে হচ্ছিল, তখন লোয়ার অর্ডারে নেমে ম্যাক্রো জ্যানসন কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং তখন মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা হয়তো ম্যাচটা বের করে নেবে। এদিন ম্যাক্রো জ্যানসন 16 বলে টি-20 হাফ সেঞ্চুরিটা তুলে নেন। এটা সাউথ আফ্রিকার হয়ে দ্বিতীয় ফার্স্ট এড হাফ সেঞ্চুরি। ম্যাক্রো জ্যানসনের দুর্দান্ত ব্যাটিং সত্ত্বেও সাউথ আফ্রিকা 208 রানে থেমে যায় এবং ভারতের কাছে 11 রানের ব্যবধানে হার স্বীকার করতে বাধ্য হয়।